রাসুল্লাহ সাল্লাহ আলু সাল্লামের জন্মদিন পালনের বিধান কী বারুর বিল আউ্বালের করণীয় এবং বর্জনীয় সম্পর্কে জানতে চাই রসুল করিম সাল্লাহ আলু সাল্লামের জন্মদিন পালন করা সুস্পষ্ট বিধান কারণ নবী করিম সাল্লাহ আলহি আসাল্লাম তিনি কখনো তাঁর প্রতি বছরে জন্মের যে তারিখটা ছিল সে তারিখটাকে কোনোভাবে উদযাপন করেননি করতে বলেনি কোনো সাহাবাহিক নাম খোলা ফেরাস কারো থেকে বিষয় কোনো জাল হাদিসও পাওয়া যায় না অতএব এরকম একটা বিষয়ে একজন মুসলমান যদি নিজের করণীয় মনে করে এরকম বিষয়কে তাহলে সেক্ষেত্রে সেটি বিরায়েত হবে পরিষ্কার বেদায়ত হবে তাতে কোনো সন্দেহ নেই বরীয় রবি উপলক্ষে বিশেষ কোনো করণীয় নেই তবে বর্জনীয় আছে সেটি হল বর রবি কেন্দ্রিক যে সমস্ত বেদায়াত হয়ে থাকে যশনে জুলুস ইদি মিরাদুল নবী বা অন্যান্য যে সমস্ত আনুষ্ঠানিকতা হয়ে থাকে নবী জন্মের আনন্দের নামে যে আনুষ্ঠানিকতা হয়ে থাকে সেটি নবিস্লামের আদর্শের পরিপন্থী তবে করিম সাল্লা সাল্লাম আমাদেরকে বলেছেন যে খালিফুল ইহুদাউন্ নাসারা ইয়ী খ্রিস্টানরা যা করে তোমরা তাদের সাথে সবসময় ভিন্নতর কিছু করবে অর্থাৎ ধর্মীয় বিষয় বিশেষ করে তারা যদি কোনো আদর্শ খ্রিস্টিকালচারকে ডেভেলপ করে তোমরা সেই পথে হাঁটবে না আজকে খ্রিস্টানরা তাদের নবীর জন্মদিবস পালন করছে একটা সময় খ্রিস্টান ধর্মেও এটা নিষিদ্ধ ছিল বাট তারা কালের আবর্তনে দেখা গেছে যে তারা প্যাগানদের বা প্রকৃতি পূজারীদের অগ্নি পূজকদের কাছ থেকে এই জিনিসটা ধার করে নিয়েছে এবং আমরা তাদের থেকে ধার করে নিচ্ছি আমাদের স্বকীয়তা আমাদের যে বৈশিষ্ট্য আমাদের যে শ্রেষ্ঠত্ব আমাদের নবীর যে আদর্শ সেখান থেকে আমরা বিচ্ছিত হয়ে যাচ্ছি একজন মুসলিম গড্ডালিকা একটা স্রোতে তিনি গা ভাসাবেন না তিনি কোরআন সুন্দর প্রতি অনুসরণ করে চলবেন অতএব আমাদেরকে রবিসাল আলাহ সাল্লামের জন্মদিবস কেন্দ্রিক কোনো আনুষ্ঠানিকতায় আমাদের অংশগ্রহণ করা যায়জ নয় তাছাড়া বড় রবিলাওয়াল এই দিনটিতে নবী সাদ্লাহ সাল্লামের জন্ম হয়েছে কিনা সেটা নিয়ে ইতিহাসবিদদের মধ্যে নানা থেকে মত আছে রবি সাদ্লাহ সালামের রবিলাওলের মৃত্যু হয়েছে এবং এই তারিখে মৃত্যু হওয়ার কথাও অনেক ইতিহাসবিদরা বলেছেন যদিও এই বিষয়টা নিয়েও নানা মতভেদ আছে তাদের কাছে সাহিদের কাছে আসলে এই দিবসগুলোর উদযাপন খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় ছিল না বলেই এই তারিখ সংরক্ষণ করার পরে তাদের এত বেশি গুরুত্ব আরোপ তারা করতেন না আজকাল আমাদের দিবস কেন্দ্রিক যে পৃথিবী তৈরি হয়েছে সেখানে আমাদের কাছে দিবস অনেক গুরুত্বপূর্ণ সেজন্য আমরা দিবসগুলোকে এইভাবে সংরক্ষণ করি যাই হোক তো বারোবলকে কেন্দ্র করে যে সমস্ত আনুষ্ঠানিকতা হয়ে থাকে আমাদের সমাজে এগুলো বেদাতের বেদায়তে পরিগণিত হওয়ার মতো বিষয় আমাদের যে সমস্ত ভাইরাগুলো করছেন তারা বিশাল সংস্কৃতি ভালোবাসা থেকেই করছেন তাদের ভালোবাসার জায়গাটাকে শ্রদ্ধা তো অবশ্যই করি কিন্তু ভালোবাসা প্রকাশের পদ্ধতি এবং বেদাতের প্রতি ঝুঁকে যাওয়া এই জায়গা থেকে তাদের সরে আসা উচিত আল্লাহর খাতিরে আল্লাহর জন্য আল্লাহকে সন্তুষ্ট করবার জন্য আমরা তাদেরকে বিরোধীভাবে সাক্ষাৎ করব আমার কিছু সন্ন্যী আত্মীয় দশলে করিম সদসালামের জন্মদিন পালনের পক্ষে যুক্তি দেন যে খ্রিস্টানরা ইসাের জন্মদিন পালন করতে পারলে আমরা কেন আমাদের নবজির জন্মদিন জন্মদিন পালন করতে পারবো না ঈসআল আসসালামের প্রতি খ্রিস্টানদের ভালোবাসার চেয়ে প্রতি আমাদের ভালোবাসা তো কম নয় তাদের যুক্তি কীভাবে পালন করতে পারি দেখুন নবী করিম সাল্লাহ আসসালামকে আমাদের ভালোবাসতে হবে সেটা কিন্তু কোনো ডিবেট নেই এবং ইসলামকে খ্রিস্টানদের যতটুকু ভালোবাসে গোটা পৃথিবীতে মুসলমানরা মাহমুদ আসলামকে তার সাথে অনেক বেশি ভালোবাসেন সেটি কিন্তু বলার অপেক্ষা রাখে না কিন্তু ভালোবাসা প্রকাশের ধরন কী খ্রিস্টানরা ইসাল্লাহ আসলামের ভালোবাসা প্রকাশের যে ধরন বা ক্রাইটেরিয়া তারা ঠিক করেছে ঠিক সেটাকে অনুসরণ করে আমাদেরকে যদি ভালোবাসতে হয় তাহলে সেটা খ্রিস্টানদের অনুসরণই হলো আমার ভালোবাসা প্রকাশের গাঁচ ধরন কী হবে পদ্ধতি কি হবে প্রকাশ কীভাবে হবে সেটা নবী সাল্লাহ শিখিয়ে গেছেন সাহায়েকরাম শিখিয়েছেন যারা ইসলামকে সবচেয়ে বেশি ভালোবাসা দিয়েছে অথব নবী সাল্লাহ আসলামের ভালোবাসা আর টানেই আমরা খ্রিস্টানদের অনুসরণ অনুকরণ করা থেকে বিরত থাকতে হবে যেমন আবুল্লাহ এসেছেন আসলাম পরিষ্কারভাবে বলেছেনুদ আন্নাসারা লায়স বন ফালিফু হন ফাখালিফু হন উন্নহাদি সারসি তিনি বলেছেন খালিফুল ইয়াহুদ আন্না সারা অর্থাৎ বিস্তার আসলাম ইহাদি খ্রিস্টানদের সাথে আমাদের যেন কর্ম আদর্শ এবং খ্রিস্টিকালচারের যেন মিন না হয় আমরা যেন আমাদের স্বাতন্ত্র বজায় রাখি এবং তাদের বিরুদ্ধাচরণ করি আমাদের এই সংস্কৃতি এবং আচার আচরণের ক্ষেত্রে ধর্মীয় বিষয়ের ক্ষেত্রে সেই বিষয়ে মিসার নির্দেশ করেছেন অতএব তারা যা করছে এই হাদিসের আলোকে বরং তার বিপরীত ঠাকুর করা দরকার তারা নবীর প্রতি ভালোবাসা প্রকাশের জন্য জন্মদিবস উদযাপন করছেন আপনি সেটা করবেন হ্যাঁ তারা যদি এমন কিছু করে যেটা আপনার হাদিসেও আপনাকে করতে বলেছে তাহলে তারা কী করছে সেটা গুরুত্বপূর্ণ হাদিসের কারণে আপনি সেটা করবেন এবং তাদের সাথে মিলে গেলেও সেটা দর্শনীয় নয় অতএব বারো বলে উদযাপনের জন্য খ্রিস্টানদের যুক্তি দাঁড়ার কারণ ভুল খ্রিস্টানরা তাদের নবীকে নিয়ে তাদের সীমা করেছে তারা আদর্শকে বিচ্যুত হয়েছেন বিশাল আসলাম পুরস্কার বলেছেন শৈব খারিদি তিনি বলেছেন লাতুত মাসার কামাতের মারিয়াম খ্রিস্টানরা ইসআল আসলামকে নিয়ে মারিয়ামকে নিয়ে যে পরিমাণ বাড়াবাড়ি করেছে তোমরা আমাকে এইসব বাড়াবাড়ি করবে না এই জন্য বিশ্বাস নিষেধ করেছেন তাদের মতো করতে বিশেষ করে তাদের নবীর ক্ষেত্রে তাদের ভালোবাসা প্রকাশের ক্ষেত্রে যে সীমানন্ধন তারা করেছে সেটা যেন আমরা করব আমাদেরকে একজন মুসলিম হিসাবে খ্রিস্টানের যে সক্রিয়তা আছে সেটি অনুসরণ করে চলতে হবে আব্দুর রহমান লিখেছেন আমি একটি মসজিদে মোয়াজিনের দায়িত্ব পালন করছি মসজিদ কমিটির লোকদের মধ্যে মোয়াজ্দিনকে দোষারো করার প্রবণতা ব্যাপক নানা বিষয়ে তারা অহেতু দোষারোপ করে থাকে মোয়াজ্দিনের দায়িত্ব ছেড়ে দেওয়ার কথা ভাবছি আপনার পরামর্শ কামনা করছি আব্দুর রহমান মোয়াজিনকে আল্লাহ রবাহিন যে মর্যাদা দেবেন বলে বিভিন্ন হারিসে বর্ণিত হয়েছে কে আমাদের ময়দানে তাদের মাথা থাকবে সবার উঁচু তাদের ঘাট থাকবে সবার চাইতে উপরে উঁচু এবং এগুলো দেখে তাদের দৃশ্য দেখে যে কোনো মানুষ সম্মান করতে পারবে ধারণা করতে পারবে যে তারা পৃথিবীতে নোয়াজ্দিনের দায়িত্ব আঞ্জান দিয়েছেন এছাড়াও মুওয়াজিমদেরকে আরও বিভিন্নভাবে সম্মানিত করবার কথা হাদিসে বর্ণিত হয়েছে আল্লাহ সন্তুষ্ট উদ্দেশ্যে যদি কেউ মাজদিনী করেন তাহলে সেক্ষেত্রে যে পরিমাণ স্বভাব এবং বিনিময় এবং সম্মান আল্লাহ তরফ থেকে পাওয়া যাবে সেই আশায় একজন ইমানদার হিসাবে নির্বিচ্ছিন্নভাবে ধৈর্যের সাথে কাজটি করে যাওয়ার জন্য আপনাকে আপনার প্রতভাবে আহ্বান করব আমরা পরামর্শ দিব মানুষের ছোটো কথাকে ইগনোর করা এটা হয়তো আল্লাহ তরফ থেকে আপনার জন্য পরীক্ষা আপনি জান্নাতের তথ্যকে সুগম করে ফেলছেন শয়তান হয়তো সেটিকে সহ্য করতে পারছে না সেজন্য নানাভাবে আপনাকে উত্তক্ত করছে বিরক্ত করছে অন্য মানুষদেরকে দিয়ে এই পরীক্ষা আপনাকে টিকতে হবে আপনি জয়ী হতে হবে এই সালদিন আপনি আল্লাহর কাছে আজর পাবেন বলেছে সেটা চাইতে বড় কথা এবং গুরুত্বপূর্ণ কথা হলো আপনি আপনার জায়গা থেকে কতটা আপনার এই ভালো কাজটাকে ধরে রাখতে পারছেন মসজিদ কমিটির লোকেরা মাসিমদেরকে নিয়ে নানা কথা বলা তাদেরকে চাকর সুলভ আচরণ করা এবং দশজন দর্শকদের কথা বলা এবং অনবরত চাপ দিতে থাকা এই বিষয়গুলো আমাদের সমাজে কমন একটা চিত্রে পরিণত হয়েছে যেটা দুর্ভাগ্যজনক মসজিদ কমিটির ভাইরা যারা দায়িত্বশীল আছেন তাদেরকে আমরা বলবো আল্লাহকে ভয় করুন এবং মসজিদের স্টাফদেরকে নিজের ব্যক্তিগত কর্মচারী মনে করবেন না তারা আল্লাহর ঘরের খাদেম আল্লাহর ঘরে তারা কাজ করছে আপনারা মসজিদ থেকে যে টাকা পয়সা তাদেরকে দিচ্ছেন বেতন হিসাবে ভাতা হিসাবে সেগুলো সবগুলো আল্লাহর প্রতিনিধি হয়ে আল্লাহর জন্য আল্লাহর উদ্দেশ্যে মনে হয় যে টাকা দেয় সে টাকার রক্ষণাবেক্ষণ আপনি করছেন এটা আপনার ব্যক্তিগত টাকা না আপনি নিজেও যদি দেন তো আপনি আল্লাহকে দিচ্ছেন এরপরে আল্লাহ থেকে আপনি করছেন বিধায় আচার আচরণগত দিকটা এখানে খুবই গুরুত্বপূর্ণ মহাজিদের কোনোভাবে যেন মনে আঘাত না হয় সেটা আমাদের খেয়াল রাখতে হবে